নমস্কার, the রিপোর্টে স্বাগত। নারী নির্যাতনের ঘটনায় ফের লজ্জায় মুখ ঢাকল বাংলা। পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে পাট ক্ষেতের পাশে পরিত্যক্ত ঘরে তুলে নিয়ে গিয়ে রাতভর চলল পাশবিক অত্যাচার। প্রশাসনের দ্বারস্থ হলেই প্রাণনাশ অবধারিত, মিলল হুমকি। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার 2 নম্বর ব্লক অঞ্চলের ঘটনা। প্রশাসন সূত্রে খবর, ভিন রাজ্যে বিয়ে হলেও কিছু বছর পর বাপের বাড়ির পাশে পরিবার নিয়ে থাকতে শুরু করেন গৃহবধূ। এক মাস আগে তার স্বামী ভিন রাজ্যে কাজের খোঁজে গেলে সন্তানদের নিয়ে একা থাকতে শুরু করেন তিনি। অভিযোগ, গতকাল রাতে এলাকারই দুই যুবক ওই মহিলাকে ফোন করে গরু এবং ছাগল বাইরের জমিতে ঘোরাঘুরি করছে, এই টোপ দিলে বাড়ির বাইরে বেরিয়ে যান গৃহবধূ। এরপরেই পাশের জমিতে থাকা পরিত্যক্ত ঘরে তাকে টেনে নিয়ে গিয়ে চলে নারকীয় অত্যাচার।
শুনলাম এইটা কি 12টার সময় ফোন করলো ছেলেটা, দুইটা ছেলে 12টার সময় ফোন করে ওকে ডাকলো কি গরু খুলে গেছে, বতুয়া খুলে গেছে। ও মেয়েটা বাহার যেরকম হয়েছে ওরকম ওর মুখে কাপড় দিয়ে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যায় 12টার সময় গিয়ে দুটো ছাড়েছে করে। ওখানে আসে মেয়েটা, মেয়েকে ও ধমকি দিল কি আমি তোকে আগার সত্যি কথা বতেলে কাউকে তো আমি কাটে দিব। তো মেয়েটা বললো কি আমি কিছু বলবো না, তো মেয়েকে ছাড়েছে। ও আসে তো ওর মাকে বললো এটা কথা, ওর মা আসে আমাকে বললো এরকম এরকম বলি। আমি থানা নিয়ে আসলাম ওকে, সবটা বিয়ান থানা আমি বললাম সবকে।
এখন আপনারা কি চাইছেন?
আমি কি চাচ্ছি, আমি ওকে ফাঁসি দিতে চাচ্ছি।
প্রাণনাশের হুমকিকে উপেক্ষা করে বাড়ি ফিরে পরিবারের সদস্যদের জানাতেই হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হন নির্যাতিতার পরিবার। অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রামে গিয়ে তল্লাশি চালিয়ে অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিন তাদের চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে। তানুজ্জান, the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।